ইরানের সামরিক শক্তিতে নতুন মাইলফলক, প্রথম দেশীয় ড্রোনবাহী জাহাজ উন্মোচন। মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে যাচ্ছে ইরান। দেশটির সামরিক সক্ষমতায় নতুন মাত্রা যোগ হলো প্রথম দেশীয়ভাবে নির্মিত ড্রোনবাহী যুদ্ধজাহাজ শহিদ বাঘেরি উন্মোচনের মাধ্যমে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে ইরান অত্যাধুনিক এই যুদ্ধজাহাজটি উন্মোচন করে, যা একই সঙ্গে একাধিক ড্রোন স্কোয়াড্রন মোতায়েন, যুদ্ধবিমান উৎক্ষেপণ, গোয়েন্দা কার্যক্রম এবং আক্রমণ পরিচালনায় সক্ষম। শুধু তাই নয়, এটি এক বছর পর্যন্ত জ্বালানি পূর্ণ সংযোজন ছাড়াই দীর্ঘ অভিযান চালাতে পারবে। এই যুদ্ধজাহাজের বিশেষত্ব কি, এটি কিভাবে ইরানের প্রতিরক্ষা কৌশলকে বদলে দিবে, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এর প্রভাব কেমন হবে, সবকিছু নিয়েই বিশ্লেষণে থাকবে আজকের প্রতিবেদন। ইরানি গণমাধ্যমের তথ্য অনুযায়ী শহিদ বাঘেরি শুধু একটি সাধারণ যুদ্ধজাহাজ নয়, এটি একটি মোবাইল সামুদ্রিক প্ল্যাটফর্ম যা সমুদ্রে ড্রোন, হেলিকপ্টার ও উচ্চগতির আক্রমণাত্মক বোট পরিচালনায় সক্ষম। এর বিশেষ বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে একাধিক ড্রোন স্কোয়াড পরিচালনা, এটি বিভিন্ন গোয়েন্দা ও হামলা ড্রোন মোতায়েন করতে পারে, যুদ্ধবিমান উৎক্ষেপণ ও পুনরুদ্ধার, এটি ক্ষুদ্র আকারে যুদ্ধবিমান পরিচালনা করতে পারবে, সামুদ্রিক প্রতিকূলতা সহ্য করার সক্ষমতা, ফোর্স 9 মাত্রার বিশাল ঢেউ প্রতিকূল আবহাওয়ায় মোকাবেলা করতে সক্ষম, দীর্ঘ অপারেশনের রেঞ্জ, এটি 22,000 নটিক্যাল মাইল পর্যন্ত অভিযান যেতে পারে, জ্বালানি পুনঃসংযোজন ছাড়াই এক বছর মিশন পরিচালনা, এটি ইরানের নৌবাহিনীকে দীর্ঘ সময় ধরে অপারেশন চালানোর সুযোগ দেবে। এই সক্ষমতা ইরানকে মধ্যপ্রাচ্যের আরও শক্তিশালী সামরিক অবস্থানে নিয়ে যাবে, বিশেষ করে উপসাগরীয় অঞ্চলে যেখানে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উপস্থিতি রয়েছে। বিশ্ব রাজনীতিতে ইরানের সামরিক শক্তি বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দু। এখন প্রশ্ন হচ্ছে, ইরানের এই নতুন যুদ্ধজাহাজে কাদের চোখ থাকবে? এই উন্নয়ন নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন হবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, কারণ এই যুদ্ধজাহাজ ইরানের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে, ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পরিবর্তন আনতে পারে। ইরানের প্রতিদ্বন্দ্বী দেশগুলো যেমন সৌদি আরব, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, তারা এই যুদ্ধজাহাজের মাধ্যমে ইরানের প্রভাব বৃদ্ধিকে উদ্বেগের সঙ্গে দেখবে। ইরানের সামরিক উন্নয়নে রাশিয়া ও চীনের প্রত্যক্ষ বা পরোক্ষ সহায়তা থাকতে পারে। এই যুদ্ধজাহাজ কিভাবে ভবিষ্যতে কৌশলগত পক্ষের পরিবর্তন ঘটাবে সেটাও পর্যবেক্ষণ করার বিষয়। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধজাহাজ শুধু ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধি নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের বড় ধরনের পরিবর্তন আনতে পারে। উপসাগরীয় অঞ্চলে মার্কিন নৌবাহিনীর আধিপত্য দীর্ঘদিন ধরে বিদ্যমান, কিন্তু ইরানের নতুন এই যুদ্ধজাহাজ সেই শক্তির ভারসাম্য পরিবর্তন আনতে পারে। এটি ইরানের আরও আক্রমণাত্মক সামরিক কৌশল গ্রহণের সুযোগ দেবে এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা মিত্রদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। ইরানের সামরিক নেতৃত্ব জানিয়েছে, শহিদ বাঘেরি কেবল শুরু, ভবিষ্যতে আরও উন্মোচন, ভবিষ্যতে আরও উন্নত ড্রোনবাহী যুদ্ধজাহাজ তৈরি করতে হবে, যা ইরানকে বিশ্বমানের নৌশক্তিতে পরিণত করবে। এখন প্রশ্ন হচ্ছে, ইরানের এই নতুন সামরিক শক্তি ভবিষ্যতে কি প্রভাব ফেলবে? যুক্তরাষ্ট্র কি নতুন নিষেধাজ্ঞা দেবে? মধ্যপ্রাচ্য সামরিক উত্তেজনা আরও বাড়াবে? ইরানের নতুন কৌশল কি হতে পারে? এই যুদ্ধজাহাজ উন্মোচনের পর থেকে আন্তর্জাতিক মহলে চরম উত্তেজনা দেখা দিয়েছে। এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।